Road accident patient খবর হয়েছে, ইমিডিয়েট যেতে হবে। অ্যাক্সিডেন্ট হয়েছে, খুবই গুরুতর বলছে। যাই হোক, আমি খালি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, দেখা যাক কী হয়, কী পজিশনে আছে পেশেন্ট। আমাদের এখান থেকে সাত আট কিলোমিটার হবে রাস্তাটা, কতক্ষণ কী সময় লাগে দেখা যাক। আর সামনে সবাই দেখতেই পাচ্ছ তো, সরতে চাইছে না কেউ।
খালি অ্যাম্বুলেন্স দেখে সবাই ভাবছেন যে কিসের এত তাড়াহুড়ো, খালি অ্যাম্বুলেন্সটা নিয়ে যাচ্ছে, কিন্তু আমি জানি যে কতটা তাড়াতাড়ি যাওয়াটা জরুরি আছে। আর যেনারা অ্যাক্সিডেন্টে ওখানে আছেন আর পেশেন্ট জানেন যে অ্যাম্বুলেন্সটা তাড়াতাড়ি আসাটা কতটা জরুরি।
দেখা যাক। আর সামনে সবাই দেখতেই পাচ্ছ তো, সরতে চাইছে না কেউ। আর না যাওয়া পর্যন্ত বুঝতে পারছি না কেমন কি আছে পেশেন্ট। চলে এসছি এখন আমাদের জামালপুর বিডিও অফিসের কাছে। আর অ্যাক্সিডেন্টটা হয়েছে বলছে চৌবাড়ার কাছে। এই যে এই গাড়িগুলো আসার কারণে এবার আমি কি করে তাড়াতাড়ি যাব, এদিকে বাস এদিকে গাড়ি, যাওয়া সম্ভব না তাড়াতাড়ি। এই এই গাড়িটা আসছিল, বললো যে তাড়াতাড়ি যাও, এই গাড়িটা দেখেছে কি কন্ডিশন হয়েছে। এই গাড়িওয়ালাটা আমাকে সাড়া দিল, বললো যে তাড়াতাড়ি যাও একটু।
যেখান থেকে ফোন গিয়েছিল অ্যাক্সিডেন্ট স্পটের কাছাকাছি চলে এসেছি। আর ওই একটু আগিয়ে গিয়ে অ্যাক্সিডেন্টটা হয়েছে যেটা আমাকে ফোনে জানিয়েছিল। আর এক দাদা যাচ্ছিল, রাস্তায় যেতে যেতে কেউ তুলছে না ধরছে না দেখে তাই অ্যাম্বুলেন্সকে ফোন করেছে। আর ওই যে দাদা সামনে দাঁড়িয়ে আছে চশমা পরে, ওই দাদাই অ্যাম্বুলেন্সটাকে ডেকে দিয়েছিল।
কোনটা? এটা এটা
হ্যাঁ, মনে হচ্ছে একটু এগিয়ে যাও, একটু এগিয়ে যাও।
না, পেছন দিয়ে যাবে। এই তো মাসুদ ভাই ফোন করলো। ধরো পাটা ধরো, পাটা ধরো, ওইদিকে ওইদিকে মাসুদ ভাই ওইদিকে সরে যাও, মাথাটা ওইদিকে হবে, ওইদিকে সরে যাও, তুমি তুমি ওইদিকে সরে যাও।
না, ভুল হচ্ছে, আমাকে ওদিকে যেতে হবে।
কোমরটা লাগছে আমার, কোমরটা। ও কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি।
হয়েছে হয়েছে হয়েছে। আর একটু উপর দিকে তুলো, উপর দিকে তুলো, তুলো।
আমার কিসে লাগলো, আমার কিসে লাগলো আমি
কার সঙ্গে হয়েছে? কাপড় বিক্রি করছিল, সহজে মেরে দিয়েছে।
ট্রাক্টর, ট্রাক্টর একটা
ওখানে তো গাড়ি দাঁড় করানো আছে, ড্রাইভার পালিয়েছে।
বাড়ি ট্রাক্টর বালি না না ট্রাক্টর একটা।
লেগেছে।
কোথায় নিয়ে যাবে? কোথায়?
গাড়ি ও দেখি যে ট্র্যাক্টরে ছিল।
এইটা কি? এটা Tractor driver?
না না, ড্রাইভার নয়, ছিল ট্র্যাক্টর।
আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আমার সাইকেল কই? মাল কই?
হসপিটাল চলো,
আমার সাইকেল মাল কই?
জামালপুর হসপিটাল।
আমার সাইকেল কই? আমার কোথায় সাইকেল?
জামালপুর হসপিটাল চলো আগে, তারপর দেখছি বাড়ির লোককে ডেকে।
এ ভাই, জামালপুরে নিয়ে চলো।
বাড়ির লোক
আমার সাইকেল
ওই ড্রাইভারটাকেও চাপিয়ে নিয়ে আসতে হতো মারা।
মাল কই আমার?
ড্রাইভারটাকে ঠিক আছে, ড্রাইভারটা বলছে পালিয়ে গেছে নাকি
না, ওকে বসিয়ে রেখেছে বলছে না।
আমার মাল কই? সাইকেল কই? আমার মাল কই? সাইকেল কই?
যা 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 যা।
লাঠি।
দাদা, আমি বলছি ওখানে আরো দুজন আছে, ওখানে একটু নিয়ে আসলে ভালো হতো গো। কোথাকার ট্রাক্টর? হ্যাঁ, তোমারই? কোথাকার ছিল ট্রাক্টরটা?
ওনাদেরকে অ্যাম্বুলেন্সে তুলে নিয়ে যাওয়ার সময় জিজ্ঞাসা করলাম যে কীভাবে অ্যাক্সিডেন্ট হলো, সাইড দিয়ে যাচ্ছিলো, কোনো রকমভাবে লেগে গেছে। আর ওনার বাড়ি হচ্ছে মেদিনীপুর, ট্রাক্টরটা আজকে কিনে মেদিনীপুর নিয়ে যাচ্ছিল ওনারা।
কোমরে লেগেছে তো ভালোই মনে হচ্ছে। জামালপুরে, জামালপুরে কোনখানকার? জামালপুরে কোথাকার? তোমার বাড়ি কোথায়? ইনি কি ওই ইয়ে পাঁপড় বিক্রি করতে যাচ্ছিল নাকি?
হঠাৎই বলে উঠলেন যে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, একটু ড্রাইভার সাহেব জোরে চলুন, একটু তাড়াতাড়ি আমাকে হসপিটালে পৌঁছান, আমার খুবই কষ্ট হচ্ছে। আর হাড় ভাঙা যন্ত্রণা খুবই কষ্টকর হয়, আপনারা তো জানেন। হসপিটালের কাছাকাছি চলে এসেছি, আর এই সামনে বাঁদিকেই নামলেই আমাদের জামালপুর হসপিটাল।
এ রোড অ্যাক্সিডেন্ট এসো। হ্যাঁ, উড়ে গেল। ওই ভ্যানটাকে এখানে পাস দিলাম।
না না নামতে পারবে না, ক্ষমতা নেই।
স্ট্রেচারটা আছে, শোনো না, এটা একটা হুইল চেয়ার দাও ভাই, একটা হুইল চেয়ার কোথায় দেবো দেখি।
একটা হুইল চেয়ার আর স্ট্রেচার ছাড়া যেতে পারবে না। কেউ নেই, বাড়ির লোক কেউ নেই।
হুম, এখানটা লাগছে প্রচুর। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হুইল চেয়ারটা নিয়ে আসো। দাঁড়াও দাঁড়াও, তোমার ওখানটা লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ, কিসে লাগলো আমার? কিসে কিসে লাগলো আমার?
যাই হোক, সাথে সাথে হসপিটাল আসার পরে পরেই থানা থেকে পুলিশ ভ্যানও চলে এসছে, যেহেতু রোড অ্যাক্সিডেন্ট হয়েছে এবং বাইরেকার মানুষ তাড়াতাড়ি চলে এসছে। কী হলো না হলো ভগবান।
বার করতে হবে তো আগে, স্ট্রেচারটাকে বের করতে হবে। এটা সোজা করো ভাই, এরকম সোজা করো। হাতটা বুকে তোলো তো।
কিসে লাগলো
না না, ওইটা কাছে নিয়ে এসো, ওটা পাশে নিয়ে এসো না। এ ভাই, ওইটাই পাশে নিয়ে এসো। পেশেন্টটাকে শুধু তুলে নাও।
আমার? কিসে কোথায় লাগলো আমার?
হ্যাঁ, এবার পেশেন্টটাকে শুধু জামাটা ধরো আর লুঙ্গিটা ধরে টেনে নাও।
ওই দিকটা ধরো তো, ইয়ে দাঁড়াও দাঁড়াও, পজিশনটা করতে দাও।
কোমরে একটু হাত দাও,
হ্যাঁ, এই তো এখান থেকে ধরো না, এখান থেকে ধরো, নিচে থেকে, নিচে থেকে ধরো, নিচে থেকে।
কোমর ফোমর সব ভাঙা আছে মনে হচ্ছে। জামাটা শুধু ভাই ভাই ওই কলাটার কাছে ধরো, কলাটার কাছে, গলার কাছে ধরো। হ্যাঁ, কোমর ফোমর দেখো, তুলে দাও।
হ্যাঁ ধরো,
হ্যাঁ, লুঙ্গিটা ধরে নাও, বাস।
কিসে লাগলো আমার?
আর হুইল চেয়ারটা ওকে দিয়ে দাও।
আমার কিসে লাগলো?
ওনার কিছু তো লাগেনি। দেখি তো ভাই।
তাহলে
হসপিটালে ডাক্তারবাবু প্রাথমিক ট্রিটমেন্ট করার পর ওনার মাথায় যেহেতু আঘাত হয়েছে, প্লাস কোমর হাত ভেঙেছে, তো এক্স রে সিটি স্ক্যান করাতে হবে, তাই পাঠালেন বর্ধমান। আর বাড়ির লোক কিছুক্ষণ পর আসার পর আবার পেশেন্টটিকে নিয়ে বর্ধমান বেরিয়ে পড়লাম বন্ধুরা।
হ্যাঁ লাগছে জায়গাটা, জায়গাটা।